বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের প্রিয় নেতা, নোয়াখালী মাটি ও মানুষের নেতা, আমাদের অত্যন্ত আপনজন জনাব মোহাম্মদ শাহজাহান সাহেবের পরামর্শে আজকের এই নগদ অর্থ ও টিন বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত আপনজন, এই নোয়াখালী মাটি ও মানুষের নেতার সুযোগ্য সন্তান, যিনি সবসময় আমাদের পাশে ছিলেন, বন্যা বন্যা মহামারী সব সব দুর্যোগে আমাদের পাশে ছিলেন, সে আবু সালেহ আব্দুল্লাহ সবুজ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আরেকজন প্রিয় নেতা, যিনি যিনি অত্যন্ত পরিচিত মুখ, যিনি আমাদের সবচেয়ে বিপদের আপনজন, এই নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুর রহমান সাহেব উপস্থিত আছেন। নোয়াখালী সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডিপি জসিমউদ্দিন উপস্থিত আছেন। আমাদের উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শওকত আলী, আমাদের নোয়াখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং এসবলিয়া ইউনিয়নের ইসবলিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক, সদস্য সচিব এবং বিভিন্ন যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং মান্নাননগর বাজারের সেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, আসলে এই বাজারটুকু আপনারা জানেন এই পর্যন্ত চারবার আগুনে ভস্মীভূত হয়েছে। এরপরে কেয়ারটেকার গভর্নমেন্ট কর্তৃক একবার এই বাজারটা পুরো ভেঙে দেওয়া হয়েছিল। বর্তমানে এরপরে আওয়ামী সন্ত্রাসীদের মাধ্যমে এই বাজারটাকে ভেঙে দেওয়া হয়েছিল। এই বাজারের ব্যবসায়ীরা অত্যন্ত অসহায় এবং ক্ষতিগ্রস্ত। বারবার কেন জানি অদৃষ্টের কেন জানি এই বাজারটার উপর একটা আক্রমণ এবং এই বাজারটার উপরে প্রতিহিংসার আগুন জ্বলছে। সুতরাং আজকে ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি বলবো, হতাশ হওয়ার কিছু নাই, এটা আল্লাহ পাকের একটা পরীক্ষা। নিশ্চয় আমাদের উপর আমরা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদেরকে ঘুরে দাঁড়াইতে হবে, আমাদেরকে আবারও ব্যবসায় মনোনিবেশ করতে হবে। আমরা আমাদের অনেক ব্যবসায়ী, আমি কালকে অনেক ব্যবসায়ীকে দেখছি খুব হতাশাগ্রস্ত। আমাকে এক ব্যবসায়ী বলছে আমি আর ব্যবসা করবো না। আসলে ব্যবসা না করার কিছু নাই, আমাদেরকে কর্ম করে খেতে হবে। এই মায়ের পবিত্র দিনে রমজান মাসে আমাদের উপর যে অন্যায়টুকু হয়েছে, যদি এটা অন্যায় থাকে এটার সুষ্ঠু তদন্ত করে এটার একটা বিচারের ব্যবস্থা করা হবে, বিচারের ব্যবস্থা করা দরকার। আর যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, আমরা আল্লাহর উপর ছেড়ে দিলাম, আল্লাহ পাক আমাদেরকে দুর্যোগ থেকে রক্ষা করবে। এবং আমাদের নেতৃবৃন্দ আসছে, আমাদের মোহাম্মদ শাহজাহান বারবার প্রস্ত অসুস্থতার মধ্যে এই বাজারে খোঁজখবর নিয়েছেন। আবু সালেহ আব্দুল্লাহ সবুজ উনি বারবার আমাকে ফোন দিয়েছেন, মামা বাজারের কি হয়েছে, ব্যবসার কি অবস্থা, ব্যবসায়ীদের কি অবস্থা, খোঁজখবর নিয়েছেন। আজকে সচক্ষে আপনাদেরকে দেখতে আসছেন। এজন্য এই মান্নাননগর বাজারের পক্ষ থেকে আমরা আমাদের এই প্রিয় নেতৃবৃন্দ কৃতজ্ঞ কৃতজ্ঞতার বর্ণনা রইলাম এবং আজকে প্রোগ্রামটা সফল এবং সার্থক হোক এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।